Sonarpur এ ফের রাজনৈতিক পালা বদল। প্রতাপনগর পঞ্চায়েতের BJP র সদস্য কার্তিক সর্দার আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। রবিবার 12 অক্টোবর রাজপুর রবীন্দ্রভবনে Sonarpur দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পক্ষ থেকে আয়োজিত বিজয়া সম্মেলনীর মঞ্চেই হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাকে স্বাগত জানানো হয়। উপস্থিত ছিলেন Sonarpur দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র, ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী, তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী, Rajpur Sonarpur পুরসভার চেয়ারম্যান পল্লব দাস, Sonarpur পঞ্চায়েত সমিতির সভাপতি বলাই বারিক সহ তৃণমূলের একাধিক জনপ্রতিনিধি ও কর্মী। বিধায়ক লাভলি মৈত্র বলেন, তৃণমূল শক্তিশালী কারণ এই দলের নেত্রী Mamata Banerjee, উন্নয়নের পথ দেখান তিনি। অন্যদিকে যোগদানকারী কার্তিক সর্দারের বক্তব্য, এলাকার উন্নয়নের স্বার্থে তিনি তৃণমূলেই বেশি ভরসা পাচ্ছেন।
দক্ষিণের বিধায়ক অরুণজ্যোতি মৈত্র, Rajpur Sonarpur পৌরসভার পৌরপ্রধান ডাক্তার পল্লব দাস সহ সকলে ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি শ্রী শুভাশিস চক্রবর্তী মহাশয়, অরূপ চক্রবর্তী মহাশয়, Sonarpur দক্ষিণের বিধায়ক অরুণজ্যোতি মৈত্র, Rajpur Sonarpur.
লাভলি মৈত্র কি বলছেন শুনবো।
আমাদের দল তো অবশ্যই শক্তিশালী, তার কারণ দলের যিনি সর্বোচ্চ নেত্রী তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সমাজের আইকন বলা যেতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবাংলার মানুষের জন্য এত কিছু করেছেন, তখন বাংলার মানুষের একমাত্র ভরসা Mamata Banerjee এবং তৃণমূল কংগ্রেস, সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। তো এটা আজকে একটা খুশির খবর যে আমাদের এখানে প্রতাপনগর অঞ্চলের একজন BJP র মেম্বার এবং তার সঙ্গে শতাধিক BJP র কর্মী, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আমাদের সহকর্মীদের ওপর, তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা রেখে কিন্তু তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য, আমাদের দলকে আরো বেশি শক্তিশালী করার জন্য তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে এবং মানুষকে পরিষেবা দেবে।
আর দিদি, আজকে বিজয়া সম্মেলনী থেকে কি 2026-এর ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেছে?
ভোটের প্রস্তুতি আমাদের আলাদা করে কিছু নিতে হয় না, তার কারণ তৃণমূল কংগ্রেস 24 ঘন্টা 365 দিন মানুষের পাশে থাকে, রাস্তায় থাকে, মানুষের সুখে দুঃখের সঙ্গী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের দেখানো পথে, তাদের নির্দেশে, তাদের প্রতিনিধি হিসেবে আমরা যারা জনপ্রতিনিধি আছি তারাও কিন্তু মানুষকে 24 ঘন্টা পরিষেবা দেই। তাই ভোটের প্রস্তুতি আলাদা করে কিছু নেই। আজকে আমাদের বিজয়া সম্মেলন এটা প্রত্যেক বছর হয় এবং আজকের মধ্যে থেকে আমাদের একটা নতুন সূচনা হলো। যারা আমাদের তৃণমূল কংগ্রেসে এলো BJP থেকে, তারা আজকে থেকে তাদের একটা নতুন রাজনৈতিক পরিচয় এবং জীবন শুরু হবে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে কাজ করবে এবং আগামী বিধানসভা নির্বাচনের কি কি ভাবে আমাদের কি কি প্রস্তুতি থাকবে সেই বিধানসভা নির্বাচনে লড়ার জন্য, সেই সম্পর্কে আলোচনা এবং আজকে বুথ স্তরের কর্মীরা, সহকর্মীরা যারা এসেছিল সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় হলো। এবং আমরা তৃণমূল কংগ্রেস Sonarpur দক্ষিণ পরিবার এক এবং ঐক্যবদ্ধ এবং সংঘবদ্ধ। আমরা আজকে গোটা পরিবার একত্রিত হয়েছিলাম, তাও আমরা সবাইকে ডাকতে পারিনি যেহেতু এখানে হলটা খুবই ছোট, কিন্তু অনেক কর্মী আছে যাদেরকে আমরা এখানে আসতে দিতে পারিনি, মানে বলতে পারিনি, এই জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমরা ভবিষ্যতে আরো বড় কোনো জায়গায় এই বৃষ্টি কমলে হয়তো আরো বড় একটা অনুষ্ঠান করব যেখানে সব কর্মীদের আমরা ডাকবো। আজকে আমরা মোটামুটি যাদেরকে ডেকেছিলাম সমস্ত স্তরের পঞ্চায়েত, পৌরসভা, সব স্তর এবং বুথ স্তরের কর্মীরা ছিলেন, তাদেরকে নিয়ে আজকে শুভেচ্ছা বিনিময় হলো এবং আগামী দিনে আমাদের লড়াই আরো শক্তিশালী হবে, আরো ঐক্যবদ্ধভাবে হবে এবং আমরা এক এবং অভিন্ন হয়ে লড়বো, এই অঙ্গীকার আজকে আমরা করলাম।
তৃণমূলে যোগদানকারী কার্তিক সর্দার তিনি কি বলছেন শুনবো।
জয়েন করলেন কেন আজকে
আমরা যদি না থাকে
দেখুন, BJP চায় না যে ভালো মানুষ থাকুক ওদের দলে, ওরা চায় যে ভালো মানুষ থাকুক। আর Mamata Banerjee র যে উন্নয়ন, সেই উন্নয়নের দিক থেকে সেই জন্যই আমি আজ জয়েন করলাম।
আপনার সঙ্গে কোনো চাপ রেখে দেওয়া হয়েছে?
না না, আমার কোনো চাপ নেই, কোনো চাপ নেই, আমি স্বেচ্ছায় আমি জয়েন করেছি।
বিজেপিতে উন্নয়ন করা যায় না, তৃণমূলে উন্নয়ন করা যায়, এটা কি আপনার বুঝতে অনেকটা সময় লেগে গেল?
হ্যাঁ, তৃণমূল না, একটু সময় লেগে গেল, কিন্তু দেখলাম কিন্তু Mamata Banerjee উন্নয়ন করতে পারে।
আগামী দিনে কি পরিকল্পনা করেছে?
আগামী দিনে কোনো এখন চিন্তা ভাবনা নিই না, চিন্তা ভাবনা নেই।
কার্তিকবাবু, যে মানুষগুলো আপনাকে, যে ভোটাররা ভোট দিয়ে আপনাকে জেতালো, এইখানে দাঁড়িয়ে আপনার একমাত্র প্রতাপনগরের সদস্য, একমাত্র সদস্য BJP আপনিই ছিলেন, আপনার মনে হয় না যে তৃণমূলে যোগদান করার পরে তাদেরকে কোনো রকম ভাবে ঠকানো হলো?
হ্যাঁ, সেই মানুষের জন্য না, তাদের কোনো ঠকানো, তাদের কাজ করার জন্য আজ আমি তৃণমূলে এসেছি। তাদের মতামত নিয়ে আর তাদের আমি উন্নয়নের দিক আগিয়ে নিয়ে জন্য আমি তৃণমূলে এসেছি।
আপনি তৃণমূলে
ভোটের আগেই কেন এই পরিকল্পনা করলেন?
হ্যাঁ, ভোটের আগে ঠিক না, এটা ভোট এখন বহুত বাকি আছে।
অন্যদিকে বিজেপির জেলা নেতৃত্ব এই যোগদানকে আমল দিতে নারাজ। তাদের বক্তব্য আদর্শে মিল হয়নি, তাই তিনি যেখান থেকে এসেছিলেন সেখানেই ফিরে গিয়েছেন, বিষয়টি সম্পূর্ণ ব্যক্তিগত। বিজেপির জেলা সভাপতি মনোরঞ্জন জোদ্দার তিনি কি বলছেন শুনবো।
আপনাদের এক সদস্য আজকে তৃণমূলে যোগদান করলেন, কার্তিক সরকার, প্রতাপনগর পঞ্চায়েতে, কি বলবেন?
সেখানকার ব্যক্তিগত কোনো সমস্যা তার, তিনি বলছিলেন কাজ করতে পারছিলাম না, তৃণমূলের থেকে কোনো কাজ দিচ্ছে না, আদাও তৃণমূলে উনি চলে গেছেন। আসলে উনি যেখান থেকে এসেছিলেন সেখানে চলে গেছেন, আদর্শের সঙ্গে মেলেনি তার, বিজেপিকে বুঝতে পারেননি, BJP কী ধরনের পার্টি তিনি বুঝতে পারেন, এটাই সমস্যা।
এতে কি দলের কোনো ক্ষতি হবে? ওখানে সংগঠনের কোনো ক্ষতি? আরো বেশ কয়েকজন জয়েন করেছে তার সাথে।
দেখুন, যে কোনো ব্যক্তি দল থেকে চলে যাওয়া ক্ষতিকর, তবে ভারতীয় জনতা পার্টির পক্ষে এমন কোনো ক্ষতি এই Sonarpur এ হবে না এরকম ব্যক্তি যাওয়ার কারণ। আরও অনেক মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসছেন, নতুন নতুন তারা যোগদান করবেন, তারা সামনের দিনে দেখতে পাবেন।
তবে রাজনৈতিক মহলের মতে Sonarpur এ BJP সংগঠন কার্যত আরো দুর্বল হলো এই যোগদানে। সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, আর তার আগেই প্রত্যেকটা রাজনৈতিক দল নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে। আর সেই প্রস্তুতির সূচনা লগ্নেই বিভিন্ন সময়ে আমরা দেখি দল বদলের পালা, আর সেই দল বদলের পালা আবারও অব্যাহত। Sonarpur এ ফের রাজনৈতিক পালা বদল। প্রতাপনগর পঞ্চায়েতে BJP সদস্য কার্তিক সর্দার আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। রবিবার 12 অক্টোবর রাজপুর রবীন্দ্র ভবনে Sonarpur দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পক্ষ থেকে আয়োজিত বিজয় সম্মেলনী মঞ্চেই হাতে দলীয় পতাকা তুলে নেন তিনি। লাভলি মৈত্র তিনি কি বলছেন শুনবো, কারণ তিনি সেখানে উপস্থিত ছিলেন।
আমাদের দল তো অবশ্যই শক্তিশালী, তার কারণ দলের যিনি সর্বোচ্চ নেত্রী তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সমাজের আইকন বলা যেতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবাংলার মানুষের জন্য এত কিছু করেছেন, তখন বাংলার মানুষের একমাত্র ভরসা Mamata Banerjee এবং তৃণমূল কংগ্রেস, সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। তো এটা আজকে একটা খুশির খবর যে আমাদের এখানে প্রতাপনগর অঞ্চলের একজন BJP র মেম্বার এবং তার সঙ্গে শতাধিক BJP র কর্মী, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আমাদের সহকর্মীদের ওপর, তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা রেখে কিন্তু তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য, আমাদের দলকে আরো বেশি শক্তিশালী করার জন্য তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে। এবং মানুষ।
আর দিদি, আজকে
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।